হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি কয়েকটি ট্রান্সলেট করাবো যেটা টেন্সের উপর ভিত্তি করে। যে 12টা Tense আমি আগের ক্লাসে করিয়েছি সেই টেন্সের উপর ভিত্তি করে কিভাবে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হয় সেটাই আমি তোমাদেরকে শেখাবো। তোমরা ভিডিওটি ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে বাংলা থেকে ইংরেজি করতে হয়। লেখার দক্ষতা অর্থাৎ ইংরেজি লেখার দক্ষতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। যদি তোমরা এইভাবে বাড়িতে প্র্যাকটিস করতে থাকো তাহলে দেখবে তোমাদের ইংরেজি লিখতে কোনো প্রবলেম হচ্ছে না। ওকে, তাহলে শুরু করি আমরা। দেখো কি বলেছে, সে আগামীকাল আমার সাথে দেখা করবে। প্রথম কাজ হবে আমাদের যেটা, সেটা হচ্ছে ভার্ব কোনটা আছে দেখা, অর্থাৎ বাংলা ক্রিয়াপদ কোনটা আছে সেটা দেখা। দেখো বাংলা ক্রিয়াপদ কোনটা, যেটার দ্বারা কাজ করা বোঝায় সেটাই বাংলা ক্রিয়াপদ। তাহলে এখানে কি বলেছে, সে আগামীকাল আমার সাথে দেখা করবে। তাহলে দেখা করাটা কাজ। এবার এই দেখা করার সাথে মূল ক্রিয়াপদ হচ্ছে দেখা করা। এই দেখা করার সঙ্গে কি যোগ আছে আমাদেরকে সেটা ভালো করে দেখতে হবে। কি যোগ আছে? দেখা করবে, অর্থাৎ করার সঙ্গে কি যোগ আছে? বে যোগ আছে। তাহলে আমরা পড়েছি এর আগের ক্লাসে আমি করিয়েছি যে যদি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে বে, ব, বি, বেন ইত্যাদি যুক্ত থাকে তাহলে সেটা ফিউচার ইনডেফিনাইট Tense হয়। আর ফিউচার ইনডেফিনাইট টেন্সের নিয়ম কি? প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে শ্যাল অথবা উইল, তারপরে ভার্বের প্রথম রূপ, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। অর্থাৎ আমাদের প্রথম কাজ হবে বাংলা ক্রিয়াপদ কোনটা খুঁজে বার করা এবং তার সাথে কোনো কিছু যুক্ত আছে কিনা বা কী যুক্ত আছে সেই যোগের উপরেই ডিপেন্ড করবে কোনটা কোন Tense। প্রথমে আমরা টেন্সটা ঠিক করে নেব যে কোন টেন্সে আছে, তারপরে সেই Tense অনুযায়ী আমরা ইংরেজি অনুবাদ করব, তাহলেই আমাদের বাক্য একেবারেই সঠিক হবে। ঠিক আছে, দেখো সে আগামীকাল আমার সাথে দেখা করবে, তাহলে এটা বললাম আমি future indefinite tense। Future indefinite টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্ট কোনটা মনে রাখবে যে বাংলা ক্রিয়াপদকে যদি আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু সাবজেক্ট বেরোয়। তাহলে কে দেখা করবে? সে, সেটা কি তাহলে সাবজেক্ট, সেটা কি তাহলে সাবজেক্ট। তাহলে আমরা করলাম কি, সে সাবজেক্ট। তাহলে এখানে কি করব, প্রথমে হি বসাবো, হি এর পর শ্যাল না হলে উইল বসবে, এরপর কি বসে, উইল বসে, তাহলে he will. ঠিক আছে, তারপরে কি হবে, ভার্ব বসবে। ভার্ব কোনটা? দেখা করা। দেখা করা ইংরেজি কি? মিট। মিট মানে দেখা করা, অর্থাৎ ভার্বের প্রথম রূপ বসবে। ঠিক আছে, তারপরে কি, আমার সাথে, তাহলে মিট মি। ওকে, আগামীকাল ইংরেজি কি? টুমোরো, TOMORROW, ঠিক আছে, তাহলে he will meet me tomorrow. দেখো আমরা Tense অনুযায়ী করলাম, তাহলে বাক্যটা যদি আমরা Tense অনুযায়ী করি তাহলে কিন্তু বাক্য সবসময় নির্ভুল হবে। ঠিক আছে, তারপরে আসবো আমরা দুইয়েরটা কি আছে যে তোমরা কি খেলা দেখেছিলে। দেখো এখানেও দেখা কিন্তু ভার্ব, এই দেখার সঙ্গে কি যোগ আছে? ছিলে। অর্থাৎ কোনো বাংলা ক্রিয়াপদের শেষে যদি ছিল, ছিলে, ছিলাম ইত্যাদি যুক্ত থাকে তাহলে সেটা পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়। আর পাস্ট ইনডেফিনাইট টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের দ্বিতীয় রূপ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। ঠিক আছে, তাহলে এখানে সাবজেক্ট কি আছে? কে খেলা দেখেছিলে? তোমরা, এটা কি সাবজেক্ট। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে আমরা এখানে কি করব? এবার দেখো এখানে প্রশ্ন করা বোঝাচ্ছে, প্রশ্ন করা বোঝালে অক্সিলিয়ারি ভার্ব প্রথমে বসবে। আর পাস্ট ইনডেফিনাইট টেন্সে কোনো অক্সিলিয়ারি ভার্ব না থাকার কারণে আমাদেরকে ডু ভার্বের সাহায্য নিতে হবে। ঠিক আছে, do verb কোনগুলো? Do, did, does. আর যেহেতু এটা পাস্ট টেন্স সেহেতু আমরা ডিড নেব। ডু এবং ডাজ প্রেজেন্ট টেন্সে বসে আর শুধুমাত্র did past indefinite টেন্সে বসে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি করব? ডিড নেব। ডিড নেওয়ার পর সাবজেক্ট কোনটা? তোমরা, ইউ, তাহলে did you. এবার কি বসাবো? দেখেছিলে। দেখা ইংরেজি কি? দেখা ইংরেজি হচ্ছে ওয়াচ বা সি হতে পারে, কিন্তু যেহেতু এখানে খেলা বলেছে, খেলা দেখা, সেহেতু আমরা ওয়াচ করব। ওকে, এবার দেখো ওয়াচটা কিন্তু আমাদের প্রেজেন্ট টেন্সে হবে, পাস্ট টেন্স আর হবে না, কারণ এখানে আমরা did past tense নিয়ে নিয়েছি, সুতরাং ওয়াচটা আমরা প্রেজেন্ট ফর্মেই বসাবো। ওকে, এখানে যদি ডিড না নিতাম তাহলে আমরা এখানে কি করতাম? ওয়াচড করতাম, অর্থাৎ ভার্বের দ্বিতীয় রূপ করতাম, যেহেতু পাস্ট ইনডিফিনাইট টেন্সে ভার্বের দ্বিতীয় রূপই বসে। ওকে, তাহলে did you watch, তোমরা কি দেখেছিলে? কি দেখেছিলে? খেলা। খেলা ইংরেজি কি? The match হতে পারে, গেম হতে পারে। আমরা ম্যাচ বসিয়ে দিলাম, MATCH, match. তো যেহেতু প্রশ্ন এটা, সেহেতু কোশ্চেন মার্ক। এইভাবে তোমরা করবে। প্রথম কাজ হবে আমাদের কোনটা ক্রিয়াপদ, বাংলা ক্রিয়াপদ কোনটা সেটা খুঁজে বার করতে হবে। তারা রৌদ্রে দৌড়াদৌড়ি করছে না। দেখো দৌড়াদৌড়িটা ভার্ব, তার সঙ্গে করছে, ক র চয় ছয়কার যোগ আছে, অর্থাৎ চয় ছয়কার যুক্ত থাকলে আমরা সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করব। কারণ এর আগের ক্লাসে যখন আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করিয়েছি তখন দেখবে বলেছি যে যদি কোনো ক্রিয়াপদের শেষে, বাংলা ক্রিয়াপদের শেষে বা সাথে ছি, ছে, ছো ইত্যাদি যুক্ত থাকে তাহলে সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে অ্যাম is আর, তারপরে মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত করব, তারপরে অবজেক্ট প্লাস আদার্স। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? কারা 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 দৌড়াদৌড়ি করছে না? তারা, এটা সাবজেক্ট। তাহলে তারা ইংরেজি কি? দে। দে এর পর অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা বসবে, যেহেতু এটা প্লুরাল নাম্বার অনেককে বোঝাচ্ছে সেহেতু কী হবে? আর হবে। তাহলে দে আর করছে না আছে। দেখো এই নাটা সবসময় মনে রাখবে যে না ইংরেজি নট, এবং এই নটটা অক্সিলিয়ারি ভার্বের পরে বসে, আর যদি অক্সিলিয়ারি ভার্ব না থাকে তাহলে আমরা ডু ভার্বের পরে বসিয়ে দেব। ঠিক আছে, তাহলে দে are not. Verb কি আছে? দৌড়াদৌড়ি। দৌড়াদৌড়ি ইংরেজি কি? রান। রানের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করে দেবো। ঠিক আছে, RUNNING, running. They are not running, তারা দৌড়াচ্ছে না। বাকি কি থাকলো? রৌদ্রে, ইংরেজি হচ্ছে ইন the sun.
ঠিক আছে? They are not running in the sun, তারা রৌদ্রে দৌড়াদৌড়ি করছে না। তারপরে আমরা করব সে কি বই পড়ে না। দেখো এখানে পড়েটা ভার্ব, তাই না? এই পড়ার সঙ্গে কিন্তু কোনো যোগ নেই, কোনো কিছুই যোগ নেই। অর্থাৎ বই পড়ে না, এটা প্রেজেন্ট ইনডেফিনাইট Tense বোঝাচ্ছে। আর প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্বের প্রথম রূপ, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। এবার যেহেতু এখানে প্রশ্ন করা বোঝাচ্ছে, আমি বললাম কি সাবজেক্টের পরেই মেন ভার্ব বসবে, ঠিক আছে? কিন্তু এখানে দেখো অক্সিলিয়ারি ভার্ব নাই, আর অক্সিলিয়ারি ভার্ব না থাকলে প্রশ্ন করার সময় আমরা do verb নেব, ঠিক আছে? তাহলে do verb কোনগুলো বললাম? Do, did, does, এইগুলো হচ্ছে তোমার do verb. এবং প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে আমরা do verb নেব, ডু অথবা ডাজ যে কোনো একটা নিতে হবে। আর পাস্ট ইনডেফিনাইট টেন্সে আমরা নেব did. Okay, clear হলো? এবার দেখো সে, সেটা কি? সে ইংরেজি হি, হিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, এবং আমরা কি করব এখানে ডু এর সাথে ইএস যোগ করবো, অর্থাৎ এখানে ডাজ নেব। অর্থাৎ কি বললাম যে যদি subject third person singular number হয়, ঠিক আছে, এবং সেটা যদি প্রেজেন্ট ইনডিফিনাইট Tense হয়, তাহলে আমরা অবশ্যই do verb হিসাবে ডাজটাকে নেব। তাহলে প্রথমে আমরা কি বসাবো? ডাজ, যেহেতু প্রশ্ন করা বোঝাচ্ছে। তারপরে সাবজেক্টে বসাবো হি। এবার দেখো না আছে, নাটা নট। এখানে দেখো এই ডাজন্ট যদি আমি বসাতাম তাহলে কিন্তু ভুল হতো না, এই নটটা এখানেও বুঝতে পারে, আবার সাবজেক্টের পরেও বুঝতে পারে। তাহলে ডাজ he not, পড়া ইংরেজি, পড়া ইংরেজি কি রিড, বাকি থাকলো কি বই কি পড়ে না, কিটা কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট বেরোয়, অবজেক্ট বসাবো আমরা বই ইংরেজি কি বুক, বুকস, ঠিক আছে। তাহলে জিজ্ঞাসা করা বোঝাচ্ছে, ওই জন্য আমরা জিজ্ঞাসা বসাবো, কোশ্চেন মার্ক দেবো। তাহলে does he not read books, সে কি বই পড়ে না। এরপরে আসবো আমরা মেয়েরা কি ফুল তুলতে থাকবে। দেখো তুলতে থাকবে, তুলতে থাকবে, ফুল তোলা, তোলাটা হচ্ছে ভার্ব এবং তার সঙ্গে তে থাকবে যোগ আছে। একটু মনে করে দিই তোমাদেরকে, যদি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে তে থাকিব, তে থাকিবে যদি যুক্ত থাকে তাহলে আমরা সেটা বলবো ফিউচার কন্টিনিউয়াস Tense। বোঝা গেল? তোমরা যদি প্রত্যেকটা Tense আলাদা আলাদাভাবে শিখতে চাও বা ভিডিও বা ক্লাস যদি করতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। তাহলে Tense সম্পর্কে তোমাদের অনেকটাই ধারণা জন্মে যাবে এবং তোমরা ঠিকভাবে সঠিকভাবে লিখতে পারবে, কোনো ভুল তোমাদের হবে না, ঠিক আছে। দেখো মেয়েরা কি ফুল তুলতে থাকবে, তাহলে ফিউচার কন্টিনিউয়াস Tense। আর ফিউচার কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? ফিউচার কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট বসবে, তারপরে শ্যাল বি অথবা will be, তারপরে মেন ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে অবজেক্ট প্লাস আদার্স। আমি এর আগের ক্লাসটাই বলেছি যে কিভাবে Tense আমরা খুব সহজে মনে রাখবো, ঠিক আছে। তোমরা ক্লাসটা দেখে নিও, দেখবে Tense কোনোদিনও ভুলবে না। দেখো মেয়েরা কি ফুল তুলতে থাকবে, তাহলে এখানে সাবজেক্ট কোনটা? মেয়েরা। এবার প্রশ্ন করা বোঝাচ্ছে, প্রশ্ন করা বোঝালে অক্সিলিয়ারি ভার্বটা আগে বসে, এখানে শ্যাল will আছে, সুতরাং আমাদেরকে do verb নিতে হবে না। তাহলে মেয়েরা ইংরেজি কি গার্লস, তাহলে গার্লসের পর উইল বসে, সেই উইলটা আমরা আগে বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে will the girls Will the girls তুলতে থাকবে, তোলা ইংরেজি কি? তোলা। আচ্ছা, এখানে যেহেতু ফিউচার কন্টিনিউয়াস টেন্স সেহেতু একটা শ্যাল বি বা will be বসবে, সেই বিটা আমরা অবজেক্ট সাবজেক্টের পর বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে will the girls B ফুল তোলা, তোলা ইংরেজি হচ্ছে প্লাক, এই প্লাকের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করে দেবো, ঠিক আছে? তাহলে will the girls be plucking, বাকি থাকলো কি? ফুল, ফুল ইংরেজি হচ্ছে ফ্লাওয়ার্স, দিয়ে জিজ্ঞাসা করা বোঝাচ্ছে, ওই জন্য কোশ্চেন মার্ক বসিয়ে দেবো। তাহলে বোঝা গেল কি বললাম? তাহলে কি হলো? Will the girls be plucking flowers. Next আসবো, এখানে দেখো এই বাক্যটা আমরা করবো এবার, আমরা আসার আগে কি তারা খেলছিল না? দেখো খেলছিল আছে, মানে কাজটা অতীতকালে হচ্ছিল, এরকম যদি থাকে তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, ঠিক আছে? তাহলে দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট, তারপরে হ্যাড বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে যে কাজটা আগে হয়েছিল সেটার আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করব। তাহলে হ্যাড they not been, খেলা ইংরেজি কি? দেখো খেলা ইংরেজি হচ্ছে প্লে, প্লের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করব, ঠিক আছে? প্লেয়িং, ওকে। তাহলে had they not been playing, তারা কি খেলছিল না? বাকি কি থাকলো? আমার আসার আগে, আমার আসার আগে ইংরেজি কি? বিফোর we came, এইটার কিন্তু পাস্ট ইনডেফিনাইট টেন্স হবে, দিয়ে কী হবে? জিজ্ঞাসা চিহ্ন হবে, ঠিক আছে? তাহলে had they not been playing before we came, okay. তারপরে দেখো আমি তাকে চায়ের নিমন্ত্রণ করেছি, আমি তাকে চায়ের নিমন্ত্রণ করেছি। দেখো নিমন্ত্রণ করেছি, নিমন্ত্রণ করার সঙ্গে ইয়াছি, এছি ইত্যাদি যুক্ত আছে। এই নিমন্ত্রণ করার সঙ্গে সরি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে যদি ইয়াছে, ইয়াছো, এই ইয়াছে বা ইয়াছি ইত্যাদি যদি যুক্ত থাকে তাহলে সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, ঠিক আছে? আর প্রেজেন্ট পারফেক্টের নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের তৃতীয় রূপ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? আমি, আমি ইংরেজি কি? আই, ওকে। তারপরে আমরা কি করব? আয়ের পরে হ্যাভ বসে, হ্যাভ বসিয়ে দিলাম। তারপরে দেখো নিমন্ত্রণ করা বলেছে, নিমন্ত্রণ করা ইংরেজি কি? ইনভাইট। ইনভাইটের কি বললাম? ভার্বের সবসময় তৃতীয় রূপ হবে, পারফেক্ট বোঝালেই, পারফেক্ট টেন্স বোঝালেই ভার্বের তৃতীয় রূপ করব। তাহলে I have invited, আমি নিমন্ত্রণ করেছি, ঠিক আছে? বাকি ক্ষেত্রে হলো তাকে চায়ের, তাকে ইংরেজি কি? তাকে ইংরেজি হচ্ছে হিম, আর চা ইংরেজি হচ্ছে অ্যাড করব আমরা টি, ঠিক আছে? তারপরে দেখো নাম্বার 8, সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে? এরকম যদি থাকে, দেখো বৃষ্টি হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু তোমার বৃষ্টি হওয়ার সঙ্গে চয়ে ছয়ে কার ছে যুক্ত আছে। দেখো, কন্টিনিউয়াস টেন্সেও ছে, ছি, ছো যুক্ত থাকে, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটি সময় ধরে, নির্দিষ্ট সময় ধরে কোনো কাজ চলতে থাকলে বোঝালে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে কন্টিনিউয়াস টেন্স আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পার্থক্য বুঝতে পারলে? কি বললাম? কন্টিনিউয়াস টেন্সেও ছে, ছো, ছি যুক্ত থাকে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেও ছে, ছো, ছি যুক্ত থাকে বাংলা ক্রিয়াপদের সাথে, কিন্তু কন্টিনিউয়াস টেন্সে নির্দিষ্ট সময় ধরে কাজ চলতে থাকে এরকম কিছু বোঝাবে না, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটি নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকবে। বোঝা গেল? তাহলে সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে, এটা নিশ্চয়ই কন্টিনিউয়াস টেন্স নয়, এটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ নির্দিষ্ট করে কোনো সময় বোঝাচ্ছে যে সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে। ওকে, এটা কোন টেন্স তাহলে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। ঠিক আছে? তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? Subject plus have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের, অর্থাৎ মেন ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। ঠিক আছে? তাহলে আমরা সেই মতো করব। দেখো, it has been হতো, কিন্তু যেহেতু এটা প্রশ্ন করাচ্ছে, বোঝাচ্ছে, সেই জন্য কী হবে? হ্যাজ it been, main ভার্বের সাথে আইএনজি যোগ, মেন ভার্ব কোনটা? বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়া ইংরেজি কি? রেন। রেনের সঙ্গে আমরা আইএনজি যোগ করব, রেনিং। ঠিক আছে? বৃষ্টি হচ্ছে। Okay, has it been raining, এবার বাকি কি থাকলো? সকাল থেকে, তাহলে সিন্স মর্নিং, সিন্স মর্নিং দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। নেক্সট আসবো আমরা, পরীক্ষা শুরু হওয়ার আগেই ছাত্ররা স্কুলে ঢুকেছিল। দেখো, স্কুলে ঢুকেছিল, কাজটা হয়ে গিয়েছিল, ঠিক আছে, এবং দুটো ঘটনা আছে, তাহলে এটা কোন টেন্স হবে? Past perfect tense. তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম কি? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের তৃতীয় রূপ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। ঠিক আছে? তাহলে প্রথমে আমরা ছাত্ররা স্কুলে ঢুকেছিল, এই কাজটা আগে হচ্ছে, এটা করব। তাহলে ছাত্ররা স্কুলে ঢুকেছিল, স্টুডেন্টস, এটা পাস্ট পারফেক্ট টেন্স হবে। স্টুডেন্টস হ্যাড, ভার্ব কোনটা ঢুকেছিল? এন্টার। এন্টারে কি করব আমরা? তৃতীয় রূপ করব, এন্টার্ড। কোথায় ঢুকেছিল? স্কুলে, এন্টার্ড the school. ঠিক আছে? তারপরে কি করব? পরীক্ষা শুরু হওয়ার আগে, তাহলে আগে ইংরেজি কি? বিফোর, বিফোর পরীক্ষা শুরু হওয়া, দি এক্সামিনেশন বা এক্সাম লিখতে পারি, অসুবিধা নাই।
The examination. শুরু হওয়া ইংরেজি কি? শুরু হওয়া ইংরেজি হচ্ছে স্টার্ট, ঠিক আছে? তাহলে স্টার্টের আমরা কি করব? পাস্ট টেন্স করে দেবো, ঠিক আছে? স্টার্টেড। ওকে, নেক্সট, আপনারা কি এখানে আড্ডা দিচ্ছেন? আপনারা কি এখানে আড্ডা দিচ্ছেন? দেখো আড্ডা দিচ্ছেন অর্থাৎ ছে ছি যোগ আছে কিন্তু সময়ের উল্লেখ নেই এখানে, সুতরাং এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কী হবে? প্রশ্ন করা বোঝাচ্ছে, সেজন্য are you. তোমরা জানো নিশ্চয়ই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। আর প্রশ্ন করা বোঝাচ্ছে বলে সাবজেক্টটা পরে বসছে এখানে। Are you, আড্ডা দেওয়া ইংরেজি কি? আড্ডা দেওয়া ইংরেজি হচ্ছে গসিপিং, GOSSIPING, ঠিক আছে? তাহলে are you gossiping, বাকি কি থাকলো এখানে ইংরেজি কি? হেয়ার। তাহলে are you gossiping here, ঠিক আছে? তারপরে দেখো তখন আমি কাজটি করে থাকবো, তাহলে কী হবে? এখানে করে থাকবো কাজটা কিন্তু ভবিষ্যৎকালে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এটা ফিউচার পারফেক্ট টেন্সের নিয়ম। ফিউচার পারফেক্ট টেন্সে কী বসে? সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus ভার্বের তৃতীয় রূপ। পারফেক্ট মানে মনে রাখবে ভার্বের তৃতীয় রূপ বসবে। তাহলে এখানে কী হবে বলো? সাবজেক্ট কোনটা? আমি, I shall have, ঠিক আছে? তারপরে কি করব? I shall have, কাজটি করে থাকবো, তাহলে করা ইংরেজি কি? Do, do এর তৃতীয় রূপ হচ্ছে ডান। ওকে, বাকি কি থাকলো? কাজটি ইংরেজি হচ্ছে the work. তারপরে কি আছে বলো? বাকি কি থাকলো? তখন, তখন ইংরেজি কি? দেন। ওকে, তারপরে আমি 2 সপ্তাহের জন্য ভ্রমণ করতে থাকবো, এটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো ভবিষ্যতে কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে করতে থাকবে বোঝাচ্ছে। ওকে, তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে subject plus shall have been অথবা will have been plus main ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। তাহলে আমি ইংরেজি কি এখানে subject I shall have been, I shall have been, ঠিক আছে? তারপরে কি করব? ভ্রমণ করতে থাকবো। ভ্রমণ করা ইংরেজি হচ্ছে travel, TRAVELLING, travelling. Okay, তাহলে I shall have been travelling. Okay, travelling, বাকি কি থাকলো? 2 সপ্তাহের জন্য, ইংরেজি ফর 2 উইকস। ওকে, 2 উইকস। আজকের মতো ক্লাস এটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আর যদি এই চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে ভবিষ্যতে যে ভিডিওগুলো আমি করব বা ক্লাসগুলো আমি পড়ব দ্রুত তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর গ্রামার তোমাদেরকে অবশ্যই শিখতে হবে। যারা যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো।